All over sequence plus embroidery কাজ করা কিন্তু ড্রেসগুলো ডিজাইনে কিন্তু দেখুন ওড়নাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখুন গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা গলা। এগুলো কিন্তু আমাদের প্রাইস কিন্তু দুইটা কোয়ালিটি খুবই সুন্দর করে বডিং কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজের ভেতরে ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আর কাপড়ের মান খুবই ভালো। হাতার স্লিভটা কিন্তু দেওয়া থাকবে, এগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো অবশ্যই মিস করবেন না। ড্রেস আমাদের নতুন ভিডিওতে কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার এবং নিচটা থাকছে বডিং কাজ করা। আর দেখুন হাতা স্লিপটা, এগুলো তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। অবশ্যই পনেরো পিস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি পাচ্ছেন। দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন। নিচটা কিন্তু আরো ইউনিক ইউনিক করে একটা লেয়ারে কাজ করা থাকবে। ওড়নাগুলো দেখুন জড়িয়ে ওড়না টাইপের একটু কাজ করা। বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন, কারণ এরপর নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন এটা কিন্তু। আসসালামু আলাইকুম। তো সরাসরি চলে আসলাম পাইকারি দোকান থেকে, অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে বল দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লায়নটার গলি বিজনেস পয়েন্টের তিনতলা তিনশো পঁচিশ নম্বর দোকান, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। তো ঝটপট দেখে নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসপ্লেতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপেও নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো বরাবর চলে যাচ্ছি, পুরো ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, দেখুন all over sequence plus embroidery কাজ করা কিন্তু ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং কি প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন একদম নামাজি ওড়নার। এবং কি ড্রেসগুলো ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট। অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, পিওর সুতি যারা যারা চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। এগুলো প্রত্যেকটা পিওর সুতির ভেতরে পাচ্ছেন, প্রত্যেকটাই কালার হবে, আমরা কালার সহ দেখাতে চাচ্ছি। অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং কি ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখুন ওড়নাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখুন পুরো যা পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা এবং কি জামার ভেতরে দেখুন খুবই গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গলাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। এটা কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। পুরো ওড়না অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকা, আপনারা হোলসেল প্রাইসে এগুলো নিয়ে নেবেন। যাদের যেটা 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 যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন। ওড়না পেয়ে যাচ্ছেন পিওর সুতির ভেতরে ফুললি আড়াই গজ এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং কি এখন যে কালেকশনগুলো দেখাবো অবশ্যই আমাদের এই কালেকশনগুলো নিয়ে নেবেন, কারণ একদম রিজনেবল প্রাইসে চলে আসছে গঙ্গা ড্রেস। আমাদের কিন্তু এখন থেকে এসি কটন কাপড়ের গঙ্গা ড্রেস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা প্রাইসে। এগুলো কিন্তু আমাদের প্রাইস কিন্তু দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে নয়শো টাকা, একটা হচ্ছে আটশো টাকা। অবশ্যই নিচে কিন্তু খুবই সুন্দর করে বডিং কাজ করা, ড্রেসটা একদম ফ্রি সাইজ এবং কি ওড়না পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজের ভেতরে। খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারগুলো দেখুন এত সুন্দর কালার, মাস্টার কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে এবং কি নিচটা থাকছে কিন্তু এমব্রয়ডারি বডিং কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই বেস্ট, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এসি কটন কাপড়। এটা খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই চমৎকার, একদম বেস্ট ডিজাইন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। কালার আমরা প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। আরও চমৎকার কিছু ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আর কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু নিচে কিন্তু হাতার স্লিপটা কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার, দেখুন আরও সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম আমাদের নতুন ভিডিওতে, কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবং কি আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও আছে প্রাইস বলে দেওয়া। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার এবং নিচটা থাকছে বডিং কাজ করা। আর দেখুন হাতা স্লিপটা, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, এই ডিজাইনটা কিন্তু আরো চমৎকার। এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র ছয় পিস। যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করে নেবেন। তো অবশ্যই মিস করবেন না। আমাদের কিন্তু অর্ডার করার নিয়ম হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে মেমো করার পর পাঁচশো দশ টাকা বিকাশ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, অবশ্যই পনেরো পিস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি পাচ্ছেন। তো ঝটপট এগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা কালেকশন বেস্ট, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন। নিচটা কিন্তু আরো ইউনিক ইউনিক করে কাজ করা এবং কি হাতা স্লিপটা আলাদা এবং কি ওড়নাগুলো দেখুন, ওড়নাতে কিন্তু একটা এক্সট্রা ভাবে একটা লেয়ারে কাজ করা থাকবে। ওড়নাগুলো কিন্তু দেখুন জরি ওড়না টাইপের একটু কাজ করা পাবেন। আপনারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কালারগুলো আমরা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি প্রত্যেকটা গলায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখুন ফুল ফিনিশিং কিন্তু কাজ করা। আর ড্রেসগুলো কিন্তু নিচটা কিন্তু কিন্তু খুবই সুন্দরভাবে ইউনিক করে লেস ওয়ার্কের কাজ করা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু পিওর সুতির ভিতরে পাবেন, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা আড়াই গজ নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ সোয়া দুই গজের ভেতরে।
তো অবশ্যই মিস করবেন না। আমাদের সাথে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে আমরা একমাত্র দিয়ে থাকি। যেটা যেটা পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু বুটিক্স আইটেম কিন্তু আমাদের চলে আসছে, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো কিন্তু মানসম্মত ডিজাইন, কাপড়ের মান খুবই ভালো, একদম নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজ। ওড়নাগুলো খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং কি কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং পিওর সুতির ভিতরে ওড়না পেয়ে যাবেন। এবং কি একদম ঝাকাস, একদম ঈদ কালেকশন, মানে এত ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা পেয়ে যাবেন ফুললি আড়াই গজ। আমাদের কিন্তু ডিটেলস ভিডিও, শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, দেখুন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, পুরো অল ওভার গলাটা হবে কাজ করা, নিচে হবে লেস ওয়ার্কের বডিং কাজ করা এবং কি ওড়নাটাও কাট ওয়ার্কের কাজ করা। একদম রিজনেবল প্রাইসে মাত্র নয়শো টাকায় এটা পেয়ে যাবেন। এটা কালার হবে চারটা কালার, আমরা চারটা কালার খুলে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন, দুনো সাইড কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম হোলসেল প্রাইস, একদম সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এছাড়া অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই আপনাদের সামনে যেগুলো ভিডিও শো হচ্ছে আপনারা এগুলো দেখে নেবেন।